আগামী 25 তারিখে ইনশাল্লাহ আমি দেশে চলে যাচ্ছি।
তারেক রহমান কবে দেশে ফিরছেন, এই প্রশ্ন এখন উত্তাল বাংলাদেশের রাজনীতি। নিজেই জানিয়েছেন তিনি দেশে ফিরবেন, কিন্তু তাকে এগিয়ে দিতে বা নিতে কাউকে যেতে নিষেধ করেছেন। তাহলে কবে ফিরছেন তারেক রহমান? তিনি দেশে এলে রাজনীতিতে কি পরিবর্তন আসতে পারে? বাড়বে কি রাজনৈতিক উত্তেজনা? চলুন জানি বিস্তারিত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সম্প্রতি নিজেই জানিয়েছেন তিনি বাংলাদেশে ফিরবেন, তবে তাকে এগিয়ে দিতে বা কিংবা বিমানবন্দরে অভ্যর্থনা জানাতে কাউকে যেতে তিনি নিষেধ করেছেন। তারেক রহমানের এই সিদ্ধান্ত ঘিরে রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে নানা আলোচনা ও জল্পনা। কেন কাউকে যেতে নিষেধ? রাজনৈতিক বিশ্লেষকদের মতে বড় কোনো শোডাউন বা জনসমাগম এড়াতে এই সিদ্ধান্ত। আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে উত্তপ্ত না হয়, আগাম কোনো রাজনৈতিক সংঘাত ঠেকানোর কৌশল, বিষয়টি ব্যক্তিগত ও শান্তিপূর্ণ রাখার চেষ্টা। এই সিদ্ধান্ত তারেক রহমানের সংযত এবং কৌশলগত রাজনীতির ইঙ্গিত বলে মনে করছেন অনেকে। তারেক রহমান দেশে ফিরলে কয়েকটি বড় বিষয় সামনে আসতে পারে। বিএনপির রাজনীতিতে নতুন গতি আসতে পারে, দলের ভেতরে নেতৃত্ব আরও সক্রিয় সংগঠিত হতে পারে, সরকারের সঙ্গে রাজনৈতিক চাপ ও পাল্টা চাপ বাড়তে পারে, নির্বাচন ঘিরে আলোচনায় ও কৌশল নতুন মোড় নিতে পারে, একই সঙ্গে বাড়তে পারে রাজনৈতিক উত্তেজনাও। তবে সবকিছু নির্ভর করছে তিনি কিভাবে এবং কোন পরিস্থিতিতে রাজনীতিতে সক্রিয় হন তার উপর। আইন ও মামলার বিষয় কি হবে? তারেক রহমানের বিরুদ্ধে থাকা মামলাগুলো আইন অনুযায়ী কিভাবে নিষ্পত্তি হবে, এটিও বড় একটি প্রশ্ন। বিশেষজ্ঞরা বলছেন, আইনি প্রক্রিয়া ও রাজনৈতিক সিদ্ধান্ত এই দুইয়ের সমন্বয়ে নির্ধারিত হবে ভবিষ্যৎ পরিস্থিতি। তারেক রহমান নিজেই জানিয়েছেন তিনি দেশে ফিরবেন, তবে কোনো শোডাউন চান না। এখন দেখার বিষয় তার ফেরাকে ঘিরে রাজনীতি কোন পথে মোড় নেয়, শান্তিপূর্ণ পরিবর্তনের দিকে নাকি নতুন কোনো উত্তেজনার দিকে। বাংলাদেশের রাজনীতিতে তারেক রহমানের ফেরা এবং গুরুত্বপূর্ণ অধ্যায় হতে যাচ্ছে তা বলাই যায়। এই বিষয়ে আপনার মতামত, তারেক রহমান দেশে ফিরলে রাজনীতি শান্ত হবে নাকি উত্তেজনা বাড়বে? কমেন্ট জানান আপনার মতামত। খবরের সঙ্গে থাকতে সাবস্ক্রাইব করুন BDC news HD-কে। ধন্যবাদ।